মিষ্টি কুমড়া দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা খেতে হবে অসাধারণ। আর হ্যাঁ, মিষ্টি কুমড়া কার কার পছন্দ বলুন তো? এই রেসিপিটা কিন্তু গতানুগতিক রেসিপি থেকে একটু অন্যরকম। মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি করব। আর হ্যাঁ, এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়। শুধুমাত্র এই ভর্তা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। চুলায় আমি একটি ফ্রাই প্যানে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিলাম ছয়টার মতো শুকনা মরিচ। আর হ্যাঁ, ঝাল যে যেরকম খাবেন সে অনুযায়ী কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও ব্যবহার করতে পারেন। মরিচটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে নিয়েছি। এখন মরিচটাকে তুলে নিচ্ছি। একই তেলে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিছুটা নরম করে ভেজে নেব। আচ্ছা, যদি আপনারা যদি রসুন পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু গোটা আস্ত একটা রসুনের কোষগুলোও দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে ছিল না বিধায় দিলাম না। পেঁয়াজটাকেও কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটাকে তেল ছড়িয়ে এভাবে উঠিয়ে নেব। একেবারেই কিন্তু বেরেস্তা করার প্রয়োজন নাই, জাস্ট একটু কালার হয়ে গেলেই নামিয়ে নেব। একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিংড়ি। চিংড়ির জন্য দিয়ে দিচ্ছি সামান্য করে লবণ আর দিয়ে দিব এক চিমটির মতো করে হলুদ। চিংড়ি আমরা সবাই জানি খুব একটা বেশি ভাজা লাগে না, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এই কাজটা কিন্তু চুলা থেকে নামিয়ে হাত দিয়েও করা যায়, আমি কিন্তু এভাবে খুন্তি দিয়ে করে নিচ্ছি। যার যেভাবে সুবিধা সেভাবে করে নেবেন। ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিচ্ছি। একই ফ্রাই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া। একটু মোটা করে কেটেছি মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়া কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু মোটা করে কেটে নেওয়াই ভালো। আর হ্যাঁ, ভর্তাটা আপনি কতটুকু করতে চান সে অনুযায়ী কিন্তু মিষ্টি কুমড়ার পরিমাণটা নিয়ে নেবেন। আমি বেশ খানিকটা মিষ্টি কুমড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব চুলার আঁচটা লো করে। ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। মাঝেই কিন্তু আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি যাতে সমানভাবে চারিদিকে সেদ্ধ হয়। আর হ্যাঁ, মিষ্টি কুমড়া ভাজার সময় খেয়াল রাখবেন এরকম যাতে একটু পোড়া পোড়া ভাব হয়, তাতে কিন্তু ভর্তার টেস্টটা বেশ ভালো আসে। চুলার আগুনটা আমি অফ করে দিয়েছি আর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন যে যে উপকরণগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মরিচটাকে একটু লবণ দিয়ে ভেঙে নেব। লবণের পরিমাণটা আমি প্রথমে কম করে ব্যবহার করেছি, যদি মনে হয় তাহলে শেষে আবার ব্যবহার করতে পারবো।
সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চিংড়িটাকেও হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি যে মিষ্টি কুমড়াটা আমরা আগে থেকেই ভেজে রেখেছিলাম। মিষ্টি কুমড়া যেহেতু খুবই নরম, এটা কিন্তু হাত দিয়ে খুব সহজেই কিন্তু মেখে নেওয়া যায়। আর এই ভর্তাটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন বড় চিংড়িটা দিয়ে করার জন্য, এতে করে কিন্তু এটা টেস্ট বেশ ভালো আসে। আর যদি একেবারে ছোট চিংড়ি দিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু চিংড়িটা কিন্তু ভেজে নিয়ে একটু শিলপাটায় বেটে তারপর ব্যবহার করবেন, তাহলেও কিন্তু এটা বেশ ভালো লাগে খেতে। সবশেষে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা কিন্তু একেবারে রেডি। এই ভর্তাটা কিন্তু কাঁচা মিষ্টি কুমড়ার চেয়ে পাকা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করলে এটা টেস্ট কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এটা টেস্ট এমনিতে একটু মিষ্টি মিষ্টি হয়। আর এখন কিন্তু শুধুমাত্র গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই ভর্তা হলে কিন্তু আমার আর অন্য কিছু চাই না, শুধুমাত্র এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আর হ্যাঁ, এরকমই মজার সহজ রেসিপি পেতে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। সহজ এরকম মজার মজার অনেকগুলা ভর্তা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আর হ্যাঁ, কোনো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।